ডায়াবেটিক এক ধরনের মেটাবলিক ডিসঅর্ডার। সাধারণত কোনো খাদ্য গ্রহণ করার পর সেই খাদ্যের শর্করাগুলিকে ভেঙে গ্লুকোজে রূপান্তরিত করে, যা বিপাকক্রিয়ার মাধ্যমে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসৃত হয়, যা আমাদের শরীরের কোষগুলি গ্লুকোজকে গ্রহণ করার জন্য নির্দেশ দেয়। এই গ্লুকোজ বডিতে জ্বালানি বা শক্তি হিসাবে কাজ করে, কিন্তু প্যানক্রিয়াসে যে বিটা কোষ থাকে সেই বিটা কোষ কোনোভাবে না কোনোভাবে যদি নষ্ট হয়ে যায়, সেই নষ্ট হওয়ার ফলে সঠিকভাবে বিপাকক্রিয়া হয় না, যার ফলে সঠিক মাত্রায় ইনসুলিন নিঃসৃত হতে পারে না। ফলত প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করতে ব্যর্থ হয়, যার ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, তাকেই আমরা ডায়াবেটিস বলি। নমস্কার, Saidia Homeo তে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। এক মাসের মধ্যে ডায়াবেটিস কিভাবে কন্ট্রোল করা যায় প্রাকৃতিক উপায়ে এবং হোমিওপ্যাথি একটা কম্বিনেশন মেডিসিনের মাধ্যমে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং সুস্থ থাকা যায় ডায়াবেটিস পেশেন্টদের, সেটাকে নিয়েই আজকে ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। এবং ভিডিওটা আজকে একটু বড় হবে এবং সকল দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, একটা কমেন্ট করবেন। প্রথমেই জেনে নেওয়া যাক ডায়াবেটিস হওয়ার কারণগুলো কী কী। সাধারণত ডায়াবেটিস হওয়ার পিছনে আমাদের প্রত্যহ জীবনের দৈনন্দিনের খারাপ অভ্যাসগুলোই দায়ী, যেমন পরিশ্রম না করা, মেন্টাল স্ট্রেস, মেন্টাল ডিসঅর্ডার এবং যার ফলে রাত্রে সঠিক সময়ে ঘুম না হওয়া বা স্লিপ ডিসঅর্ডার, এই সমস্ত কারণগুলো দায়ী। তথাপি আমাদের ফিফটি পার্সেন্ট গবেষণায় দেখা গেছে যে ফিফটি পার্সেন্ট হচ্ছে জেনেটিক কারণ দায়ী, অর্থাৎ বংশগত বা পারিবারিক যদি ডায়াবেটিসের কোনো ইতিহাস থাকে সেক্ষেত্রেও পরবর্তী জেনারেশনের ডায়াবেটিস হতে পারে। এছাড়াও অতিরিক্ত মদ্যপান, অতিরিক্ত ধূমপান, সঠিক মাত্রায় খাদ্যাভ্যাস না গ্রহণ করা, মানে অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া, চাইনিজ খাবার খাওয়া বা বাজারের প্রক্রিয়াজাত খাবার খাওয়া, এর ফলে ডায়াবেটিস দেখা দেয়। ডায়াবেটিস হওয়ার ফলে লক্ষণগুলি যেগুলি দেখা দেয়, অতিরিক্ত বা বারে বারে ইউরিন পাস করা বা প্রস্রাব হওয়া, প্রস্রাবে একটা দুর্গন্ধ থাকা, শরীরে অতিরিক্ত দুর্বল ভাব বা একটা সবসময় যেন একটা ঝিমুনি ভাব থাকা, বেশি বেশি খিদে পাওয়া, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া এবং ডায়াবেটিস যদি অতিরিক্ত মাত্রায় বা দীর্ঘদিন ধরে যদি কোনো রকম চিকিৎসা না করা হয় বা সঠিক মাত্রায় যদি চিকিৎসা না করা হয় বা নিয়ম পালা না করা হয়, তাহলে প্রথমেই কিডনিতে এফেক্ট করা এবং চোখে কম দেখা, হার্টের ব্লকেজ আসা এবং লিপিড প্রোফাইল বেড়ে যাওয়া, এই সমস্তগুলো ডায়াবেটিসে দেখা দেয়। সাধারণত ডায়াবেটিসকে সাইলেন্ট কিলার বলা হয়, মানে গুপ্তভাবে ডায়াবেটিস শরীরের মধ্যে থেকে শরীরের সমস্ত পার্টসকে নষ্ট করে দেয়। তাই প্রাকৃতিক উপায়ে কিভাবে ডায়াবেটিসকে প্রথমে কন্ট্রোল করা যায়? ডায়াবেটিসকে কন্ট্রোল করতে গেলে বা কিছু সিস্টেম আপনাকে মেনে চলতে হবে। রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনাকে এই সিস্টেমের মধ্য দিয়ে অবশ্যই যেতে হবে। আমি এটা বলছি না যে ডায়াবেটিস হওয়ার পর আপনারা কোনো চিকিৎসা নিচ্ছেন না, কিন্তু চিকিৎসা নেওয়ার পরও ডায়াবেটিসে রক্তে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত বেড়ে যাচ্ছে, কোনো নিয়ন্ত্রণ আসছে না। সেই কারণেই বলছি যে ডায়াবেটিসে কিছু সিস্টেম মানতেই হবে এবং ডায়াবেটিসের যে অজানা তথ্য বা অজানা দিকগুলো আছে আজকের ভিডিওতে আমি জানাবো কোন কোন খাবারগুলো আপনাদের ডায়াবেটিস control করতে দিতে বাধা করে, মেডিসিন নেওয়ার পরও কোন কোন বিষয়গুলো আপনাদের ডায়াবেটিসকে control করতে পারা যায় না, সেই বিষয়গুলোকে নিয়ে এখন আলোচনা করতে চলেছি। সাধারণত যে সমস্ত খাবারগুলো ডায়াবেটিসে রক্তের শর্করাটাকে বাড়িয়ে দেয়, রক্তে গ্লুকোজের পরিমাণটাকে বাড়িয়ে দেয়, সেই খাবারগুলোকে প্রথমেই নিয়ন্ত্রণ করতে হবে। যেমন প্রথমেই কার্বোহাইড্রেটযুক্ত খাবার নিয়ন্ত্রণ করতে হবে। সাধারণত আমরা যে সমস্ত খাবার খাই সেই খাবারের মধ্যে কোন কোন খাবার কার্বোহাইড্রেট অতিমাত্রায় আছে সেই খাবারগুলোকে অবশ্যই আপনাকে জানতে হবে। যেমন আমাদের ডিসপেন্সারিতে এসে অনেকে বলেন যে আমরা সকাল আটটা নটা বা দশটার সময় টিফিন আওয়ার্সে আমরা দুটো রুটি খাই, দুপুরে অল্প ভাত খাই, রাতে কিছু খাই না ডাক্তারবাবু, রাতে আমরা দুটো মুড়ি খেয়ে আমরা শুয়ে পড়ি। কিন্তু এইখানেই একটা সমস্যা, যে সমস্যাটা হচ্ছে আমরা রুটি ভাত বা মুড়িতে বা চিড়েতে কতটা কার্বোহাইড্রেট আছে, মানে কতটা গ্লাইসেমিক ইন্ডেক্স আছে সেটা না জানার ফলে আমাদের ব্লাড সুগারকে কন্ট্রোল করতে সমস্যা হয়ে দাঁড়ায়। যেমন আমরা মুড়িতে দেখেছি eighty five percent glycemic index আছে, ভাতে আছে সিক্সটি ফাইভ পার্সেন্ট এবং রুটি মানে গমের রুটিতে আছে, বাজরা রুটি নয়, গমের রুটিতে আছে ফর্টি ফাইভ পার্সেন্ট। অতএব রাত্রে যারা মুড়ি খান এই মুড়িটা একদমই বন্ধ করতে হবে এবং ভাতটা যতটা পরিমাণে কম খাওয়া যায়, এক কাপ সারাদিনে এক কাপ থেকে দু কাপ ভাত এটা খেতে হবে, যেখানে যতটা পরিমাণ কার্বোহাইড্রেট শরীরে দেওয়া কম যায় ততটাই আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে সুবিধা হবে। কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়া, যেখানে দেখা গেছে কোল্ড ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে চিনি আছে। এখন বাজারে সুগার ফ্রি কোল্ড ড্রিঙ্কস বেরিয়েছে। সুগার ফ্রি কোল্ড ড্রিঙ্কস বলে কিছু হয় না। সুগার যদি নাও থাকে সেখানে কিন্তু আমাদের শরীরে যেটা সুগারকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় সেটা হচ্ছে সোডা। প্রত্যেকটা কোল্ড ড্রিঙ্কস বা বিয়ার বা অ্যালকোহলে কিন্তু অতিরিক্ত পরিমাণে সোডা থাকে। সেই সোডা আপনার শরীরের গ্লুকোজের মাত্রাটাকে অনেকটা বাড়িয়ে দেয়, যার ফলে সুগার আপনাদের নিয়ন্ত্রণ হয় না। অতএব sugar free alcohol, sugar free cold drinks বলে কিছু হয় না। সুগার ফ্রি থাকলেও কিন্তু সেখানে অতিরিক্ত মাত্রায় সোডা থাকে, যার ফলে সুগারকে নিয়ন্ত্রণ করতে বাধা হয়ে দাঁড়ায়।
এছাড়াও sugar free biscuit, sugar free biscuit বা বাজারে চিনি ছাড়া বিস্কুট বা নোনতা বিস্কুট, এই বিস্কুট আপনারা অনেক মেডিসিন নিলেও, অনেক কিছু আপনারা করলেও কিন্তু এই বিস্কুট আপনাদের সুগারকে বা আপনাদের রক্তের গ্লুকোজকে নিয়ন্ত্রণ করতে বাধা সৃষ্টি করে। যেমন এই বিস্কিটগুলো আপনাদের সুগার ফ্রি হলেও কিন্তু এটা সম্পূর্ণভাবে একটা আটার ময়দা বা আটার তৈরি। ময়দা হচ্ছে সুগারের শত্রু। ময়দা গ্লুকোজে পরিণত করে এবং রক্তে গ্লুকোজের মাত্রাকে বাড়িয়ে দেয়। ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে এটা খুবই বিপজ্জনক। তাহলে কোন কোন উপায়ে এই ডায়াবেটিসকে সম্পূর্ণভাবে কন্ট্রোলে রাখা যায়? প্রথমেই বলবো, সকালে তিরিশ মিনিট সকালে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটতে হবে এবং সেই হাঁটাটা একদম যেন ঘাম ঝরানো হাঁটা হয়। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মানে দুই দুই চার কিলোমিটার হাঁটতে হবে। হাঁটার পরেই শরীরে কিছুক্ষণ ফিজিক্যাল এক্সারসাইজ নিতে হবে, যার ফলে আমাদের বিপাকক্রিয়া সিস্টেমটাকে আবার সচল হয়ে যাবে এবং বিপাকক্রিয়া সিস্টেম সচল হয়ে যাওয়ার ফলে আমাদের শরীরে ইনসুলিনটা তৈরি করা যাবে এবং ইনসুলিন তৈরি হলে সুগারকে অনেকটা কন্ট্রোল হয়ে যায়। যে সমস্ত খাবারগুলোকে গ্রহণ করতে হবে সেই খাবারগুলোর মধ্যে যে সমস্ত কার্বোহাইড্রেট খাবার নেই সেই সমস্ত খাবারগুলোকেই গ্রহণ করতে হবে। আয়রন, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ প্রসিদ্ধ এই সমস্ত খাবারগুলোকে শরীরের মধ্যে গ্রহণ করতে হবে। তো সকালে প্রথমেই আমরা বিশেষ করে ছোলা খেতে পারি বা ছোলার আমরা আটা খেতে পারি, মানে গমের আটার সঙ্গে ছোলার আটা মিক্সড করে আমরা খেলে সুগারে রক্তের শর্করার পরিমাণটা কম বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত প্রচুর সবুজ শাকসবজি, প্রচুর সবুজ শাকসবজি আমাদের শরীরে প্রচণ্ড প্রচুর পরিমাণে ফাইবার এবং ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, পটাশিয়াম আমাদের প্রচুর পরিমাণে এনে দেয়। তাই প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে এবং শরীরের জন্য দুধটা শরীরের জন্য দুধটা খুবই উপকারী। যাদের দুধ সহ্য হয় না, দুধ থেকে যে ছানাটা তৈরি হয়, চিনি ছাড়া ছানা আমাদের শরীরে গ্রহণ করা যেতেই পারে। এছাড়া ফরম্যালিনযুক্ত মাংস বর্জন করতে হবে এবং দেশি মুরগির মাংস সেখানে গ্রহণ করা যেতে পারে এবং মাছ এবং ডিমটাও আমাদের শরীরে অবশ্যই দিতে হবে। যে সমস্ত ফল বা ফ্রুটস ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী সেটা হচ্ছে সাইট সাইট্রাস জাতীয় ফল বা ফ্রুটস ডায়াবেটিসদের জন্য খুবই উপকারী। যেমন টক জাতীয় ফল, লেবু, মৌসুম্বি লেবু, বাতাবি লেবু, কমলা লেবু, এই সমস্ত জাতীয় ফলগুলো ডায়াবেটিস পেশেন্টদের খাবার তালিকায় খুবই উপকারী। এবং বাদাম আমাদের হার্টের পক্ষে খুবই উপকারী এবং বাদাম এই খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে। দিনের প্রথম শুরু করার সঙ্গে সঙ্গে আট থেকে দশটা তুলসী পাতা সকালে চিবিয়ে খেয়ে খেতে হবে। তুলসী পাতার যার বৈজ্ঞানিক নাম হচ্ছে ওসিমাম স্যাঙ্ক, এতে রয়েছে অ্যান্টিবায়োটিক উপাদান, এছাড়াও vitamin A, K, manganese, calcium, এছাড়াও রয়েছে উপকারী বিটা ক্রিপ্টোজান্থিন এবং বিটা ক্যারোটিন সহ অ্যান্টিঅক্সিডেন্ট, যা ডায়াবেটিসের বিপাকক্রিয়ায় প্রভূত উপকার করে এবং প্রভূত সাহায্য করে এবং ইনসুলিন উৎপাদনে অনেক ক্ষমতা রাখে। দ্বিতীয়ত, খাদ্য তালিকায় এক কাপ করলা বা উচ্ছের রস, যাতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, potassium, calcium, vitamin A, vitamin B complex, প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, জিঙ্ক ও ফসফরাস। করলাতে রয়েছে পলিপেপটাইড পি, যা সুগার লেভেলে ইউরিন লেভেলকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। বিশেষ সতর্কীকরণ হিসাবে প্রেগনেন্সি মহিলারা করলার জুস খাওয়া থেকে বিরত থাকবেন। কাঁচা নিম পাতা, প্রতিদিন যদি সকালে তিন থেকে চারটে কাঁচা নিম পাতা খাওয়া যায়, সুগার লেভেলকে অনেকখানি নিয়ন্ত্রণে রাখা যায়। কাঁচা নিম পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান বা অ্যান্টিফাঙ্গাল উপাদান, শরীরের ক্ষতিকারক টক্সিনকে বার করে লিভার ও কিডনিকে সুস্থ রাখে। নিম পাতা রক্তের শর্করার পরিমাণকে নিয়ন্ত্রণ করে। এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান পাকস্থলীর নানা সংক্রমণ সারাতে ভূমিকা রাখে। কিন্তু বিশেষ সতর্কীকরণ হচ্ছে, যে সমস্ত মহিলারা প্রেগনেন্সি তারা কিন্তু এই কাঁচা নিম পাতা থেকে দূরে থাকবেন, কারণ এতে গর্ভস্রাব হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই প্রেগনেন্সি মহিলাদের কোনো রকম কাঁচা নিম পাতা খাওয়া একদমই যাবে না। জাম জাম ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই উপকারী এবং রক্তের ইনসুলিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, শরীরের বিপাকক্রিয়াকে সঠিক করতে সাহায্য করে এবং বিটাকোষকে পুনরুদ্ধার করতে সাহায্য করে এবং রক্তের ইনসুলিনের মাত্রা সঠিক মাত্রায় রাখতে জাম শরীরের জন্য খুবই উপকারী। তাই ডায়াবেটিস পেশেন্টদের জাম অবশ্যই খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে। এই ছিল প্রাকৃতিক উপায়ে ব্লাড সুগারকে কিভাবে কন্ট্রোল করা যায়, সঙ্গে একটা হোমিওপ্যাথি combination medicine. তাই আসুন জেনে নেওয়া যাক কম্বিনেশন মেডিসিনের উপাদানগুলি কী কী। প্রথমেই বলি সিজিজিয়াম জ্যাম্বোলিনাম মাদার টিংচার কুড়ি এমএল, দ্বিতীয়টি হচ্ছে জিমনামা সিলভাস্টারিস কুড়ি এমএল, তৃতীয়টি হচ্ছে সিফালান্ডারা ইন্ডিকা কুড়ি এমএল, চতুর্থত হচ্ছে কারকুমালঙ্গা মাদার টিংচার দশ এমএল, অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচার দশ এমএল এবং টার্মিনেলিয়া চিবুলা মাদার টিংচার দশ এমএল। এই ছটি উপাদান একশো এমএল শিশির মধ্যে মিক্সড করে হাতে দশটা স্ট্রোক দিলে তৈরি হয়ে যাবে আপনার কম্বিনেশন ডায়াবেটিসের একটা অসাধারণ মেডিসিন। এই মেডিসিনটি দিনে পনেরো থেকে কুড়ি ফোঁটা করে দিনে তিনবার খাবার তিরিশ মিনিট পর হাফ কাপ জলসহ সেবন করলে এক মাসের মধ্যে ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে চলে আসে। এভাবেই যদি আপনারা প্রতিনিয়ত সুগার লেভেলকে বা ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনারা সারা জীবন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ ছিল এই পর্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, এবং পরবর্তীতে আবার কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।